ব্যস্ততম দিনটাও সুন্দরভাবে কাটিয়ে দিলাম। আমরা নারী, আমরা সবই পারি। হ্যালো এভরিওয়ান, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগ আমি বিকাল থেকেই শুরু করছি। বিকালে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বানানো যাক। এই বেলটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, মানে খুলনা থেকে আসার সময় মা দিয়ে দিয়েছিল আমার সাথে। বেশ বড় সাইজেরই একটা বেল ছিল। প্রথমে বেলটা ফাটিয়ে নিলাম আর এখন একটা চামচের সাহায্যে আচা থেকে বেলের কাতটা আলাদা করে নিব। আর এখন জল ব্যবহার করে হাত দিয়ে ভালো করে ছেনে বেলের কাতটার মধ্যে যে আঁশগুলো আছে ওইটা বের করে নিব। বেলটা কিন্তু অনেক আঁশযুক্ত ছিল, অনেকগুলো আঁশ বের হয়েছে। বেলের শরবত কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখতেই পারলে অনেকগুলো আঁশ বের করা হয়েছে। এর মধ্যে আরও কিছু বেলের বিচি আর আঁশ রয়ে গিয়েছে। তো এখন একটা ছাঁকনির সাহায্যে হাফ কাপের মতন জল ব্যবহার করে ওইটাও বের করে নিব। আর এখন এই যে আগে থেকে জাল করে রাখা দুধ আর চিনির একটা মিশ্রণ মিশিয়ে নিলাম। দুধটা জাল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা, এখন ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এই তো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। এই গরমের মধ্যে বেলের শরবত খেলে কিন্তু খুবই ভালো লাগে আর শরীরের জন্য তো খুবই ভালো। তোমরা কারা কারা আমার মতন এইভাবে বেলের শরবত বানাও অবশ্যই কমেন্টসে জানাবে। পরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। দুপুরের রান্না বান্না করব। আজকে একটু ভাবলাম কলমি শাক ভাজি করব। তার জন্য প্রথমে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, ধুয়ে রাখা কলমি শাক আর লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর দিব কাঁচামরিচ। মরিচটা আস্তই দিয়েছি, বাচ্চাদেরও শাক ভাজিটা খাওয়াবো এই জন্য। শাকটা কিন্তু খুবই তাড়াতাড়ি ভাজি হয়ে গিয়েছে। নামানোর আগে কিছুটা চিনি ছড়িয়ে ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিলাম। আর আজকে তোজোর বাবার খুবই পছন্দের একটা মুরগির মাংস ভুনা করব। তার জন্য প্রথমে পেঁয়াজটা ভাজতে দিলাম আর ওর মধ্যে এলাচ আর দারচিনি দিয়েছিলাম। আর এখন দিচ্ছি একটা বাটা মশলা। তো এখানে জিরা, আদা, রসুন, ধনিয়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষানোর মধ্যে আমি আবার একটু পাকা টমেটো দিয়েছিলাম। কিছুক্ষণ কষানোর পর হলো দিয়ে দিলাম মুরগির মাংস, দিব চুই ঝাল আর দিচ্ছি রসুন। আজকে ব্রয়লার মুরগি রান্না করব আর চুই ঝাল রসুন দিয়ে মুরগির মাংস তোজোর বাবা খুবই পছন্দ করে। বাড়ি থেকে আসার সময় বেশি করে চুই ঝাল কিনে দিয়েছিল বাবা, তো ভাবলাম যে আজকে চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করি। দেখো কথা বলতে বলতে মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি ঝোলের জন্য জলও দিয়ে দিলাম।
ঝোলটা কিছুক্ষণ জাল হলে তারপর দিব আমি এখানে কিছু ফ্রোজেন ধনে পাতা আর দিচ্ছি কাঁচামরিচ। রান্নার শেষে এই ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেওয়ার জন্য এর ফ্লেভারটা খুবই ভালো লাগে, অনেক মজা লাগে খেতে। আর তোজোর বাবা খুবই পছন্দ করে, তাইতে আজকে এভাবেই রান্না করলাম। আর প্রথমেই বললাম যে খুবই ব্যস্ততম দিন পার করলাম। আজকে ভাবছিলাম তোজোকে নিয়ে স্কুলে যাব, কিন্তু স্কুলে যে পরীক্ষা থাকবে আর এত তাড়াহুড়া করে বের হতে হবে বুঝতে পারিনি। যাই হোক, আমরা নারী, আমরা সবই পারি। মোটামুটি রান্নাবান্না কিছুটা এগিয়ে তারপর রেডি হয়ে চলে আসলাম স্কুলে। তো এসে কিছুক্ষণ পর হলো আমি ওকে পরীক্ষার হলে দিয়ে চলে এসেছি। এসে আবার রান্নাবান্না শুরু করলাম। ছোট ছেলের জন্য একটু মিষ্টি আলু ভাজি করব। মিষ্টি মিষ্টি আলু খেতে কিন্তু ভালোই লাগে। এর মাঝে একদিন বিকালে ভাজি করেছিলাম, খুবই পছন্দ করেছে, তো ভাবলাম যে একটু মিষ্টি আলু ভাজি করি। তো মিষ্টি আলু ভাজা হয়ে গেলে সকালে খাওয়ার জন্য কিন্তু একটু ডিম সেদ্ধও করে নিলাম। তিনটা ডিম সেদ্ধ করেছি, তিনজন খাবো। আর ছোট ছেলের জন্য হলো একটু জিয়েল মাছ রান্না করেছিলাম কাঁচকলা দিয়ে। তো আজকের ব্লগ এইখানেই শেষ করলাম।